India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এই ভিডিওতে আমরা দুটো BREAKING NEWS নিয়ে আলোচনা করতে চলেছি, যে দুটো BREAKING NEWS কিন্তু ফাটাফাটি BREAKING NEWS. যেই ব্রেকিং নিউজগুলো কিন্তু মার্কেটের জন্য খুব ভালো এবং মার্কেটকে আরও ওপরে নিয়ে যেতে সাহায্য করবে। তো চলুন দেখে নিই ব্রেকিং নিউজগুলো কী। আজকে যদি আমরা নিফটিকে দেখি, দেখুন নিফটিকে দেখলে দেখা যাবে নিফটি আজকের দিনে 1.32% একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং যে মুভমেন্টটা না সেটা কিন্তু ডিউরিং মার্কেটের লেফট থেকে রাইটে ওপরেই গেছে। তার পাশাপাশি সেন্সেক্সকেও দেখলে দেখা যাবে যে 1.40% একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। স্যার আমরা যদি ডাউয়ের ফিউচারকে দেখি না, ডাউয়ের ফিউচারকেও দেখলে দেখা যাবে ডাউয়ের ফিউচারও আজকের দিনে কিন্তু দেখুন 400 পয়েন্ট ওপরে উঠেছে। তো স্যার ইন্ডিয়ান মার্কেট এবং ইন্ডিয়ান মার্কেটের সঙ্গে ডাউয়ের ফিউচার চলে, তো ডাউয়ের ফিউচারেও কিন্তু যথেষ্ট ভালো মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর পিছনে কারণ কি? কিছু পজিটিভ নিউজ পাওয়া যাচ্ছে কোথা থেকে? ইউএস থেকে, যে ট্রাম্প আস্তে আস্তে কিন্তু এই ট্যারিফ নিয়ে নরম হচ্ছে। তো ট্রাম্প কি হিংস দিয়েছে দেখুন, যে ফ্লেক্সিবিলিটি দেখাচ্ছে চায়নার ওপর, অর্থাৎ চায়নার ওপর প্রথম 10% ট্যারিফ আরোপ করেছিল, তারপরে আবারও 10% এক্সট্রা আরোপ করা হয়েছিল, তো ওভারঅল 20% আরোপ করা হয়েছিল। তো এখন বলা হচ্ছে যে চায়নার ওপর কিছু ফ্লেক্সিবিলিটি দেখানো হবে, কারণ চায়নাও কিন্তু একই রকম প্রতিক্রিয়া জানিয়েছে, অর্থাৎ ইউএসএর গুডসের ওপর ট্যারিফ আরোপ করেছে। ইভেন্ট চায়না আরও বলছে যে তারা আরও প্ল্যানিং করছে ইউএসএর গুডসের ওপর বা ইউএসের সাথে ভালো মতন ট্যারিফ যুদ্ধ করার জন্য। তো ট্রাম্পের কাছ থেকে কিন্তু একটা বলতে পারেন ট্যারিফ কমানোর একটা সংকেত পাওয়া যাচ্ছে। তার পাশাপাশি ট্রাম্পের এই ট্যারিফ নীতির জন্যে কিন্তু ইউএসের মধ্যেও ব্যাপক একটা প্রোটেস্ট দেখা যাচ্ছে ট্রাম্পের বিরুদ্ধে। কানাডার বর্ডারেও, ইউএস কানাডার বর্ডারেও সেটা দেখা যাচ্ছে। দেখুন চায়না তো পুরো আবারও থ্রেট দিচ্ছে, China says it is ready for shock at Donald Trump fresh tariff loom, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পকে শক দিতে চলেছে, এরকমই কিন্তু চায়না বলছে। তো এই জায়গায় দাঁড়িয়ে যে 2রা এপ্রিলের যে ট্যারিফের কথা শোনা যাচ্ছিল না, সেখানে কিছু নমনীয় ভাব দেখা যাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের। তো এর জন্যে কিন্তু ইউএসের মার্কেট, তার সাথে আমাদের মার্কেট এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। স্যার আজকের নিউজ 24/3 নিউজটা কি বলছে, এটা একটু আগে আলোচনা করছিলাম যে ডাউ জোন্সের ফিউচার জাম্প করেছে কারণ ট্রাম্প ট্যারিফ নিয়ে ফ্লেক্সিবিলিটি, অর্থাৎ কিছু চিন্তাভাবনা করছে যেটা ট্যারিফটাকে হয়তো কিছুটা কমাতে পারে, বা যেরকমভাবে তিনি এগ্রেসিভলি চলছিলেন সেটা হয়তো কিছুটা ছাড় দেখা যেতে পারে বা কিছুটা ডিলেও হতে পারে, এরকমই কিন্তু খবর পাওয়া যাচ্ছে।
ডোনাল্ড ট্রাম্প, দেখুন স্যার, ডোনাল্ড ট্রাম্পের ব্যাপারে কোনো কিছু মানে বলাই মুশকিল, কারণ উনি যখনই যা মাথার মধ্যে আসে না তাই বকবক করে, ব্যাস সঙ্গে সঙ্গে মার্কেটে ভয়ের সৃষ্টি হয় এবং মার্কেট রিয়্যাক্ট করা শুরু করে। তো যাই হোক, আপাতত যা পজিটিভ নিউজ পাওয়া যাচ্ছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এটা গেল first breaking news. Second breaking news আমাদের মার্কেটকে নিয়ে, যেখানে মিটিং হওয়ার আগেই শোনা যাচ্ছিল এরকমই একটা কিছু হতে চলেছে, তার জন্যই বলতে পারেন কিন্তু আজকের দিনে নিফটি ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো মিটিং কন্ডাক্ট হয়ে গেছে, তো নিউজটাও চলে এসেছে। চলুন দেখে নিই নিউজটা কি। স্যার নিউজটা জাস্ট বলতে পারেন যে ঘন্টাখানিক আগের নিউজ, যেখানে সেবির আজকের দিনে মিটিং ছিল। তো আমাদের সেবির চেয়ারপারসন জাস্ট জয়েন হয়েছে তুহিনকান্ত পান্ডে। তো তার ফার্স্ট মিটিং, তো সেখানে সেই মিটিংয়ে কিন্তু অনেক কিছু নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল এবং সে আলোচনা হয়েছে, তার আউটকামও চলে এসছে। যেখানে এই মিটিংয়ে প্রপোজাল রাখা হয়েছিল যে এফপিআইদের যে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট, তারা আমাদের দেশে আগে কত 25,000 করোড় হচ্ছে ইনভেস্টমেন্ট করতে পারতো। তো সেটাকে প্রপোজাল রাখা হয়েছিল পান্ডে স্যারের কাছে যে সেটাকে বাড়িয়ে 50,000 করার জন্য। তো সেই প্রপোজাল কিন্তু অ্যাপ্রুভ করেছে কে? আমাদের সেবি চেয়ারপারসন, নিউ চেয়ারপারসন। তো এই যে নিউজটা না, এইটা কিন্তু ফাটাফাটি BREAKING NEWS, যেখানে প্রপোজাল স্তরে রাখা হয়েছিল সেটা আমরা সবাই প্রায় জানি মার্কেটে যারা আছি, তো সেটা অ্যাপ্রুভ হয়ে গেছে। তাহলে বলতে পারেন কিন্তু নেক্সট ডে অর্থাৎ টুয়েসডে মার্কেট ভালো পারফরমেন্স দেখাতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে। কারণ এই নিউজটা কিন্তু ব্যাপক বড় নিউজ। কেন? কারণ স্যার বিদেশি বিনিয়োগ আরও আসবে আমাদের মার্কেটে। আগে 25,000 ছিল, সেটাকে 50,000 করোড় করা হয়েছে। তার পাশাপাশি দেখলে দেখা যাবে, দেখুন, market regulator has given relaxation to FPI disclosure norm, যেখানে in the board meeting SEBI announce that now FPI disclosure limit has been increase 50,000 crore in equity AUM, যেখানে আর্লিয়ার ছিল, যেটা একটু আগে বলছিলাম কত, 25,000 ছিল, 25,000 করোড়। তো স্যার এই নিউজ চলতে বলতে পারেন যে এফপিআই অর্থাৎ ফরেন পোর্টফোলিও ইনভেস্টার যারা রয়েছে তারা কিন্তু আরও ভারতে আসতে পারবে বা ভারতে ইনভেস্টমেন্ট করতে পারবে। কারণ প্রায় বলতে পারেন যে 100% বাড়িয়ে দিয়েছে তাদের অ্যাসেট ম্যানেজমেন্ট করার ব্যাপারটাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার যত ফরেন পোর্টফোলিও ইনভেস্টার ভারতে আসবে তত কিন্তু আমাদের মার্কেটের জন্য ভালো এবং আমাদের মার্কেট ভালো মুভমেন্ট দেখাবে। তো এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ আমাদের মার্কেটের জন্য। তো এক্সপেকটেশন এটাই থাকবে যে আমাদের নিফটি বা সেন্সেক্স আরও ভালো মুভমেন্ট দেখাবে, এখান থেকে আস্তে আস্তে মেবি হয়তো 24,000ও চলে যেতে পারে বা হয়তো নাও যেতে পারে। কেন বলছি নাও যেতে পারে? কারণ প্রপোজাল স্তরে আজকে এই নিউজটা কিন্তু মার্কেটে ছিল, তো সেই জায়গায় দাঁড়িয়ে অ্যাপ্রুভাল পেয়ে গেছে।
রিয়্যাক্ট না দেখালেও এটা কিন্তু পজিটিভ নিউজ আমাদের ইন্ডিয়ান মার্কেটের জন্য, আমাদের ইন্ডিয়ান ইকুইটি মার্কেটের জন্য, যদি কালকে রিয়্যাক্ট নাও দেখায়, কারণ আজকে অলরেডি কিন্তু দেখিয়ে দিয়েছে। তো এই ছিল দুটো BREAKING NEWS, যে দুটো BREAKING NEWS আমাদের মার্কেটের জন্য ভালো। তো এক্সপেকটেশন এটাই থাকবে, মার্কেট এখান থেকে আরও ভালো মুভমেন্ট দেখাবে। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।